হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে ভিউয়ার্স। বর্তমান সময়ে ট্রেন্ডিং যে কালেকশনগুলো আছে এগুলা নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস এবং সবচেয়ে সুন্দর প্রিন্টগুলো আমরা নিয়ে চলে আসছি। প্রথমে এটা দেখিয়ে দিব, এটা দিয়ে শুরু করতেছি। এগুলো সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে হবে, একটু সিল্কের, এগুলো দুবাই সিল্ক বলা হয় বর্তমানে, সিল্ক টাইপের ফেব্রিক্স। এগুলো সবসময় পরার উপযোগী। এগুলো আপনার হচ্ছে একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স থাকছে, এগুলো সব সময় সব সিজনে পরতে পারবেন। এখানে গলায় সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। এটা ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এগুলো রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই এবং যাওয়ার মতো কিছু নাই। ব্ল্যাক কালার লেস দেওয়া আছে, টপ টু বটম কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা দেখেন, এবং লোয়ার পাশে সুন্দর করে কিন্তু ব্ল্যাক কালার লেসটা করা আছে। এগুলো লং থাকছে 42, বডি থাকছে 38 থেকে 44, 46 ম্যাক্সিমাম। বাকি পার্ট দেখাই দেবো, back part front part same print হবে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা হচ্ছে এক কালার থাকছে সলিড, সেম ফেব্রিক্সের, সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে আছে। আর ওড়নাটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর। এগুলা প্রাইসটা একদমই থাকছে রিজনেবল, কম প্রাইসের মধ্যে রেডি করা, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন। সেলাই করা আছে একদম, প্রাইস 1150। চলুন আমরা এবার হ্যাঁ দেখেন, এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, খুব সফট একটা কালার ভিউয়ার্স, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, একদম পার্পেল, লাইট পার্পেল যেটা। প্রিন্টগুলো দেখেন এত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুব সুন্দর একটা স্টাইলিশ, যে পাকিস্তানি ডিজাইনের হাতে দেখেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন থেকে কিন্তু কপি করা, কারণ ড্রেসের রাজা পাকিস্তান, যেহেতু পাকিস্তানি ড্রেসগুলাই সবাই ফলো করে। খুব সুন্দর কালেকশন, সামনে শেরানো স্টাইল সেলাই করা আছে খুব সুন্দর করে, এখানে হালকা কাট করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা আবার আপনার কামিজ সামনে কাট করা শেরানো স্টাইলের মধ্যে হবে। সাথে বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা থাকছে সেম প্রিন্টের মধ্যে। ওয়াও, এটার প্যান্টটা দেখেন, প্লাজো স্টাইল প্যান্ট থাকছে, খুব সুন্দর, সেম ফেব্রিক্সের মধ্যে সেম প্রিন্টের মধ্যে আছে ভিউয়ার্স, ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের এবং সেম প্রিন্টের। এগুলা কিন্তু 1400-1500 টাকা মার্কেটে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা দিয়ে ভিউয়ার্স, কারণ ফেব্রিক্সে ফেব্রিক্সে অনেক তফাৎ থাকে, চেঞ্জ থাকে। এটা হচ্ছে আরেকটা কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর কালার কম্বিনেশনে, খুবই সুন্দর এই প্রিন্টটা। এটাও দেখেন টপ টু বটম সেম ডিজাইনে ফ্লোরাল প্রিন্টগুলো করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, স্লিভস হবে সেম প্রিন্টার এবং সেম ফেব্রিক্সেরই দেওয়া আছে, রেডি করা আছে। এগুলো আপনার হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্লাজো স্টাইল প্যান্ট, দেখেন কি সুন্দর, সেম ফেব্রিক্সের এবং সেম একটা প্রিন্টের পাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, এটা সুন্দর ওড়না, একটু সিল্ক টাইপেরই আছে, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস সেম 1150 টাকা, মিস করবেন না ভিউয়ার্স। সো আপনার হচ্ছে যেটা যেরকম কোয়ালিটি সেরকম আপনার হচ্ছে প্রাইস থাকছে, কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এগুলো বিভিন্ন ভেরিয়েশনের আছে। সো একটু বলতে পারি সেম ফেব্রিক্সেরগুলো এই যদি সেম কোয়ালিটি নেন এর থেকে কম কোথাও পসিবল না। Kaporbd সবসময় কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকে। এটা হচ্ছে স্লিভসটা, একদমই পাকিস্তানি ডিজাইনার স্লিভস থাকছে, টপ টু বটম সেম প্রিন্টটা করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, সেম ফেব্রিক্সের সেম একটা এই যে প্রিন্টার প্যান্ট দেওয়া আছে এখানে, সাথে একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না, যে সেম সিনথেটিক সিল্কের মধ্যে আছে। এই ড্রেসগুলো রেডি করা আছে একবারে, জাস্ট নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। প্রাইস মাত্র 1150 টাকা। এবার এটা একটু দেখাই, চমৎকার আরেকটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, কালারফুল। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্টগুলা। এই যে এটা হচ্ছে নেকের ডিজাইনটা, সামনের থেকে শুরু করে ফুললি ফুল কিন্তু চমৎকার ডিজাইনার প্রিন্ট করা আছে। সাথে স্লিভসে প্রিন্ট হবে, ব্যাক পার্টে প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দেবো। কামিজ একদম কুর্তি স্টাইল। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফেব্রিক্সের মধ্যে চমৎকার প্যান্টের প্রিন্টটা দেখেন খুব সুন্দর। আর সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন। এগুলো সব বাছাই করা করা কালেকশনগুলো ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 1150 টাকা দিয়ে। একদম রেডি করা থ্রি পিস, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট, যে কোনো জায়গায় যাবেন, অফিস, ভার্সিটি, সব জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। এটা দেখেন প্রাইস মাত্র 1150 টাকা। প্রচুর কালেকশন দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওয়াও, এটা দেখেন, এটার কালার কম্বিনেশন এত সুন্দর ভিউয়ার্স, কাপড়টা একদম স্মুথ একটা সফট কাপড়ের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা চমৎকার কিন্তু, এখানে আবার এই যে সুন্দর করে ফোল্ডার করা আছে, এখন কুচি আছে। এটা অনেক স্পেশাল একটা collection, top to bottom same print করা আছে, সাথে ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দেবো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, সেম প্যান্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে প্রিন্টের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর, একদমই সিনথেটিক সিল্কের মধ্যে আছে। প্রাইস থাকছে 1150 টাকা ভিউয়ার্স। এটার মধ্যে আরেকটা চমৎকার কালার হবে, এটা খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন পাচ্ছেন Kaporbd-তে বাছাই করা করা ডিজাইন ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর কালার, এটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, অলিভ টাইপের কালারের মধ্যে আছে। এটা হচ্ছে স্লিভসটা, খুব সুন্দর একটা স্লিভস, ডিজাইনার স্লিভস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাচ্ছেন এবং প্যান্ট সহ একদম রেডি করা থ্রি পিস পাচ্ছেন এগুলা দুবাই সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, ওয়াও, সেম ফেব্রিক সেম প্রিন্টের মধ্যে আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না, বড় ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার এটা দেখাই, এটা তো অনেক বেশি সুন্দর কালারফুল ভিউয়ার্স, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন এত সুন্দর। এটা দেখেন কালারফুল ভিউয়ার্স, এগুলো সব সিজনে পরার উপযোগী, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন আছে দুবাই সিল্কের মধ্যে। সাথে বাকি পার্ট দেখাই দিব। হাতাগুলি খুব সুন্দর, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্ট আবার সলিড কালারের মধ্যে আছে, সেম ফেব্রিক্স বাট কালারটা সলিড। আর নিচে কিন্তু প্যান্টে প্যানেল দেওয়া আছে, প্যানেল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা, থ্রি পিস কালেকশন। এবার এটা দেখাবো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। এটা দেখেন ডিজাইনটা দেখেন, এটা আবার কলার সিস্টেম করা আছে, এখানে টার্সেল করা আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর, কাপড়গুলো একদম সফট কাপড় হবে, সিল্কের মধ্যে আছে, চমৎকার টপ টু বটম চমৎকার প্রিন্ট করা আছে। এগুলো লং থাকছে 42 প্লাস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন সেম ম্যাচিং ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
চমৎকার একটা প্রিন্ট প্যান্টের মধ্যে, সাথে ওড়না পাচ্ছেন। প্যান্টের লং থাকছে হচ্ছে আপনার 38, বেসিক্যালি প্যান্টের যেরকম লং থাকে দরকার সেম লংটা কিন্তু আছে। এটা দেখেন ওড়নাটা চমৎকার ওড়না, একদম ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা, সরি 1150। এটা দেখাই একটু কালারফুল একটা ড্রেস দেখাই, খুব সুন্দর। এটার কালার দেখেন এত চমৎকার, ওয়াও। এটা দেখেন, এগুলো পরলেও সুন্দর দেখাবে আর পরেও কমফোর্টেবল। প্রাইস তো একদমই রিজনেবল, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন। এটা হচ্ছে হাতাটা, হাতায় আবার একটা চমৎকার প্যানেল করা আছে হোয়াইট কালারের। প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুব সুন্দর সেম ফেব্রিক্স। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের, সেম প্রিন্টের, ম্যাচিং করা প্রিন্ট। প্রাইস মাত্র 1150 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার এটা একটু দেখাই। অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন কিন্তু আছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে লাইক দিয়ে যাবেন, কমেন্টস করে জানাই যাবেন কি কোথা থেকে দেখেন আমাদের ভিডিওগুলো। এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন একটা ড্রেস ভিউয়ার্স, প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র 1150 টাকা, 3 পিস। সাথে পাচ্ছেন সেম একটা চমৎকার প্যান্ট পাচ্ছেন ব্লু কালার। এই যে প্যানেলটা করা আছে, টার্সেল করা আছে, এটার সাথে ম্যাচিং করে প্যান্টটা। এই যে নিচের যে কালারটা আছে এটার সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্ট। আর ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না বিয়ার সিল্কের মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস সেম 1150 টাকা। সো কিনবেন তো জিতবেন, ড্রেসগুলো যেমন সুন্দর আর প্রাইসটাও কিন্তু থাকছে রিজনেবল। এটা দেখাই একটু, এটা দেখাই একদম রেডের মধ্যে আছে। এটা দেখেন এই যে খুব সুন্দর, এটা যে কি সুন্দর প্রিন্টটা ভিউয়ার্স। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতাটা, খুব চমৎকার একটা ফেব্রিক্স। প্রাইস থাকছে মাত্র মাত্র 1150 টাকা ভিউয়ার্স, 3 পিস একদম রেডি করা আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, একদম সেম প্রিন্ট করা, এবং ওড়নাটাও কিন্তু সেম ফেব্রিক্সের এবং সেম প্রিন্ট করা পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি 1150 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে আমরা যাব, এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন কি চমৎকার ভিউয়ার্স। কালার কম্বিনেশনটা দেখেন, এটা গলায় লেস করা আছে, কলার সিস্টেম দেওয়া আছে, খুব সুন্দর। এখানে লেস দিয়ে সেলাই করা। এটা হচ্ছে হাতায় লেস করা আছে খুব সুন্দর, এবং ফুললি ফুল প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটাও প্রিন্ট করা আছে, সাথে ওড়না হবে এবং হচ্ছে প্যান্ট থাকছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন সেম একটা ম্যাচিং, একদম সেম ফেব্রিক সেম প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদম সিনথেটিক সিল্কের মধ্যে আছে ফেব্রিক্স। প্রাইস 1150 ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাব, এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সুন্দর হিট কালেকশন। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা কালারটা দেখেন, এই যে চমৎকার, এগুলি পরেও কমফোর্টেবল। আর গলায় কিন্তু একটা চমৎকার হেভি এমব্রয়ডারি করা আছে এখানে সুন্দর করে, এই চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, হাতায় এমব্রয়ডারি লেসটা করা আছে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, যেটা ম্যাচিং, একদম সেম ফেব্রিক্স সেম প্রিন্ট। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, যে শেডের ওড়না, প্রাইস সেম 1150 টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, আরও চমৎকার তিনটা কালেকশন আছে, এটা দেখাই দিব। এটাও খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন কালারটা, দেখেন কালারটা যেমন সুন্দর, ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। এগুলো সব পাকিস্তানি ড্রেসের কপি করা। এটা আবার হাতায় লেস করা আছে খুব সুন্দর করে, চমৎকার লেস করা আছে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন, চমৎকার ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন সেম সিনথেটিক একটা ফেব্রিক্সের মধ্যে আছে, সিনথেটিক সিল্কের মধ্যে, প্রাইস সেম 1150 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার দেখাবো হচ্ছে এটা, এটা দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর কালেকশন, এটা অনেক বেশি সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। এবং স্লিভসটা দেখেন কি সুন্দর চমৎকার প্রিন্টটা, স্লিভসের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। সাথে বাকি পার্ট দেখাই দিব। এগুলা রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন, কোথাও যাবেন সেক্ষেত্রে ইউজ মানে পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা সেম ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর সেম প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস থাকছে 1150 টাকা অনলি। এটা হচ্ছে আপনার লাস্ট কালেকশন আজকে ভিডিওর, এটা অনেক সুন্দর কালেকশন। এই যেটা চমৎকার একটা কালার, ক্রিমি একটা হোয়াইট টাইপের কালার, ক্রিমি হোয়াইট কালার, চমৎকার প্রিন্ট দেখেন, প্রিন্টটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট। আপনার হচ্ছে বাকি পার্ট দেখাই দিব, হাতায় প্রিন্ট আছে, সাথে প্যান্ট পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা প্রাইস থাকছে অনলি 1150 টাকা। ওড়নাটা মারাত্মক সুন্দর। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।